বর্ধমানের কাটোয়ার রাজুয়া গ্রামে ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়ালো। ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত দুজন। মৃতের নাম বরকত শেখ, বাড়ি বীরভূম জেলার নানুর থানার সহেলা গ্রামে। শুক্রবার রাতে বিস্ফোরণের পর শনিবার কাটোয়া মহকুমা হাসপাতালে তার দেহের ময়নাতদন্ত করা হয়। আহত তুফান চৌধুরীকে গুরুতর অবস্থায় স্থানান্তরিত করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, বিস্ফোরণের ঘটনায় মূল অভিযুক্ত রাজুয়া গ্রামের বাসিন্দা তুফান চৌধুরী। অভিযোগ, সে বীরভূমের নানুর এলাকা থেকে কয়েকজন বহিরাগত দুষ্কৃতী এনে মিন্টু শেখের পরিত্যক্ত বাড়িতে বোমা বাঁধার কাজ চালাচ্ছিল। বিস্ফোরণের সময় সেই দলে বরকত শেখও উপস্থিত ছিল। বোমা বাঁধার সময় হঠাৎ ভয়াবহ বিস্ফোরণে কংক্রিটের বাড়িটি সম্পূর্ণভাবে ধসে পড়ে। আশেপাশের বাড়িতে ছড়িয়ে পড়ে অ্যাসবেস্টসের টুকরো। বিস্ফোরণের তীব্রতায় জামার ছেঁড়া অংশ গিয়ে পড়ে গাছের ডালে। তৃণমূলের জেলা সভাপতি ও কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের বিস্ফোরণের নেপথ্যে কাটোয়ার পরিচিত অপরাধী জঙ্গল শেখের যোগ থাকার আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি বলেন, জঙ্গল শেখের মামার বাড়ি ওই গ্রামেই। তার বহু অনুগামী এখনও এলাকায় সক্রিয়। আগে তারা অজয়ের বালিঘাট নিয়ন্ত্রণ করত, এখন ফের বালিঘাট দখল নিয়ে সক্রিয় হয়েছে। অভিযোগ উঠছে, জামিনে ছাড়া পেয়ে জঙ্গল বাহিনী খাগড়াগড়ে আস্তানা করেছিল। তুফান চৌধুরীর সাথে তাদের যোগাযোগ ছিল বলে সন্দেহ। পুলিশ সূত্রে আরও জানা যায়, বিস্ফোরণে ধসে পড়া বাড়িটি মৃত মিন্টু শেখের। তার তিন ছেলে আবু তাহের শেখ, আবু কায়েম শেখ ও খায়রুল শেখ বর্তমানে পাশেই নতুন বাড়িতে থাকেন। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, পরিত্যক্ত সেই বাড়িটিকে তুফান দীর্ঘদিন ধরে আড্ডাখানা হিসেবে ব্যবহার করত, যেখানে সন্দেহজনক কার্যকলাপ চলত। ঘটনার পর এলাকায় চরম আতঙ্ক। প্রতিবেশী গোলাপি বিবি ও ফিরোজ শেখ বলেন, রাতে হঠাৎ বিকট শব্দে ঘর কেঁপে ওঠে। আমরা আতঙ্কে বাইরে ছুটে আসি, দেখি পাশের বাড়িতে আগুনের ঝলকানি। এরপর কয়েকজনকে দৌড়ে পালাতে দেখি। আতঙ্কে অনেকের বাড়ি পাঁচিল উঁচু করার কাজ শুরু করেছেন নিরাপত্তার কথা ভেবে। রাজুয়া গ্রাম ঘিরে রাজনৈতিক চর্চা তীব্র আকার নিচ্ছে। বিজেপির দাবি, এই ঘটনায় জঙ্গল শেখ বা তার দলের কোনো ভূমিকা নেই, বরং তৃণমূল নিজেরাই ভোটের আগে অশান্তি ছড়াতে এমন ঘটনা ঘটাচ্ছে। কাটোয়ার বিজেপি সাংগঠনিক জেলার নেতা গোপাল চট্টোপাধ্যায় বলেন, এই বিস্ফোরণ আসলে তৃণমূলেরই ছক। এখানে জঙ্গল শেখের কিছু নেই। সরকার যখন বালি তোলা নিষিদ্ধ করেছে, তখন এই ধরনের বালিঘাট দখলের লড়াই কতটা যুক্তিসঙ্গত তা নিয়েও প্রশ্ন উঠছে। এই মুহূর্তে বিস্ফোরণের ঘটনায় মূল অভিযুক্ত তুফান চৌধুরী গ্রেপ্তার হলেও তার চিকিৎসা চলছে। কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি জানান, তুফানকে হেফাজতে নেওয়া হয়েছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চলছে। পলাতক আরও দুজনকে খোঁজা হচ্ছে। রাজুয়া বিস্ফোরণ নতুন করে পূর্ব বর্ধমান জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক সংঘর্ষ ও বালিঘাট নিয়ন্ত্রণ ঘিরে দুষ্কৃতী চক্রের সক্রিয়তা নিয়ে গুরুতর প্রশ্ন তুলছে।
প্রশাসনের ভূমিকা, পুলিশের নজরদারি ও রাজনৈতিক দলের উদ্দেশ্য সবই এখন খতিয়ে দেখার সময়।
বোমে ওই নষ্ট হয়েছে ও।
হ্যাঁ,
আর আমি কিছু জানি না বাপ, আমি আর কিচ্ছু জানি না শোনা।
আপনার কি মনে হয় তুফান ওই ধরনের কাজকর্ম করতো বা কিছু?
না, আমি কোনো দিন জানতাম না, আর আমাকে কোনো দিন আমাকে কিচ্ছু বলতো না, কোনো দিন আমি জানতাম না। আমি মা হয়ে ওই রকম বলতে পারবো না, আমি এই মসজিদে হাত দিয়ে বলবো বাপ, আর এর থেকে আমি কিচ্ছু বলতে পারবো না, আর আমি কিচ্ছু জানি না।
কি হয়েছে এখানে, কি ঘটনা ঘটল?
লোগো নামা।
আমি রাত্রিতে ফোন করছিলাম, তো তখন একটা শব্দ শুনতে পেলাম। তো আমরা ভাবলাম যে হয়তো গ্যাস বাস্ট হয়েছে কোনো ঘরে। তো তারপরে সঙ্গে সঙ্গে আমার ফোনটাই এলো, ফোন কল। তো আমি রিসিভ করে শুনলাম যে আস্তানা পাড়ে একটা ভয়াবহ কাণ্ড, মানে বোমাটা বিস্ফোরণ হয়েছে। তো আমি সঙ্গে সঙ্গে আমার জাটাকে নিয়ে বের হয়ে গেলাম। তো এখানে এসে দেখছি ভয়াবহ কাণ্ড। তুফান শেখ, হ্যাঁ তুফান চৌধুরী ওখানে ছিলেন, মানে যে তিনি আহত, ব্লাড বেরোচ্ছে নাক দিয়ে, আর গায়ের চামড়া তো ছিল না। তো ওখানে বসে তারপর আমি এখানে যেই আসলাম তখন দেখলাম যে হ্যাঁ, খুবই বিশাল ব্যাপার, একটা মানুষ ওখানে মারা গেছেন। আর এগুলো তো সবই উড়ে টুড়ে গেছে, ভেঙে গেছে, চাপা পড়েছিলেন তিনি।
কে গ্রামের কে ইয়েতে?
আমরা রাত্রে সাড়ে আটটার সময় একটা শব্দ খুব জোরে শুনতে পেলাম, যে গোটা গ্রামের লোক এসে দেখছি এই অবস্থা, যে একজন মারা গেছে, একজন গ্রামের ছেলে, তাকেও দেখলাম, এই অবস্থা।
হ্যাঁ, কি অবস্থা? হুম হুম তো কি কি বিষয়ে এখানে কি
তাছাড়া আর কিছু না, সেটা সেটা বলতে পারবো না কী বিষয়।
মানে এরকম এক বাড়ির মালিক তো থাকেন না।
না না, এরা কেউ থাকে না, ওরা অন্য জায়গায় বাড়ি করেছে, ওখানে থাকে।
হ্যাঁ, কিন্তু তাহলে এখানে এই পাড়ার মধ্যে এরকম একটা বাড়িতে আসা যাওয়া করে কেউ বুঝতে পারেনি? আপনারা কেউ বুঝতে পারেন?
সেটা সেটা কেউ বুঝতে পারে না। আমাদের বাড়ি ও পাড়া, কিন্তু এই পাশের বাড়ির লোকই বুঝতে পারে নাই।
মানে এই দুষ্কৃতীরা কি এই নদী পার হয়ে চলে আসতো, এরকম সুবিধা ছিল?
না, সে সেসব সেটা সেটা বলতে পারবো না।
এখন কি চাইছেন? হলো গ্রামের মধ্যে কি চাইছেন?
এখন চাইবো আর কি, এখন আমাদের গ্রামের শান্তি, সেটাই সবারই মানুষের একটা গ্রামে কোনো আমাদের এরকম ঘটনা হয় নাই, এটা অনেকবার দেখি নাই, আমরা এই প্রথম দেখছি।
আর ওই যে গুরুতর জখম হয়েছে তুফান চৌধুরী, ও তো
হ্যাঁ, ও গ্রামেরই ছেলে, হ্যাঁ,
গ্রামের।
ও কি দুষ্কৃতী হিসেবে নাম আছে?
সেটা বলতে পারবো না। গ্রামে থাকে, এই করে সবার সঙ্গে ইয়ে মিশেও। হুম, আমার নাম শামীম শেখ।
কি নাম আপনার?